আসসালামু আলাইকুম, Ratul Bhuiyan Trade and Corporation পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাশাআল্লাহ, বর্ষার মৌসুম চলে আসছে। আমাদের ভাটাতে পানি চলে আসার কারণে আমরা হিউজ অ্যামাউন্টের এটা আমরা উপরে স্টক রেখেছি বর্ষাকালে, যাতে নিরবিচ্ছিন্নভাবে ডেলিভারি কন্টিনিউ রাখা যায়। ইনশাআল্লাহ প্রতি বছরের মতো এবছর আমরা প্রচুর পরিমাণে এটা সংগ্রহ মজুত রেখেছি আপনাদের সুবিধার্থে। আপনাদের যাদের ইটের প্রয়োজন নিঃসন্দেহে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই আন্তরিকতার সাথে ভালো মানের ইট আপনাদের সাপ্লাই দিয়ে থাকবো। এটা হচ্ছে আমাদের এক নং ইটা এনবিএম। ভাই দুইটা ইটা দেখান তো,
এই যে আমি নিজেও ইট কিনতে আসছি আমার বিল্ডিং করার জন্য, আমি নিজেও ইট কিনতে আসছি। ইটগুলো অনেকই সুন্দর। আপনারা যারা এই ভিডিও দেখবেন তারা ইনশাআল্লাহ ওর সাথে যোগাযোগ করবেন, ওই আপনাদেরকে পৌঁছে দিব। বিশেষ করে আপনারা বলতে পারেন যে আমি তার সঙ্গে, আসলে তার সঙ্গে না, আমি নিজেই গাড়ি নিয়ে আসছি, আমার বিল্ডিং এর কাজ চলবো। ওই যে গাড়ি দেখেন লোড হচ্ছে এখানে, মাশাআল্লাহ ইটগুলা খুবই সুন্দর।
লোডিং চলছে।
তো ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, চিপ রেট হিসাবে আপনাদেরকে ইট পৌঁছায় দেওয়া হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই। এর আগেও তো আপনি নিয়েছেন ভাই, ইট কেমন পেয়েছিলেন?
না না ইনশাআল্লাহ এর আগে নিয়েছি বলেই তো আমাকে আজকে আবার মিস্ত্রিরা বলছে ইট যদি আনেন তাহলে এনবিএম ইটই আনেন, অন্য ইট আনলে আমাদের সাইজে বনে না, হ্যাঁ ছোট লাগে, হ্যাঁ
না, এনবিএম ইটাটা সাইজে বড়, আমাদের এদিকে সব ইটা থেকে এনবিএমটা একটু সাইজে বড়,
একটু সাইজে বড়। তাছাড়া এই এনবিএম ইটটা মাটি, সম্পূর্ণ মাটি, কোনো বালি বালি মিক্স করা হয় না, সম্পূর্ণ মাটির তৈরি, এই জন্য ইটের কালারও সেরকম, হ্যাঁ বোঝা যায় মাটি নাকি।
মাটির ইটা। হ্যাঁ হ্যাঁ, এটা বালি মিক্সড হয় না। ইটের কালারটা দেখলেই তো বোঝা যায় কেমন লাল সুন্দর, একদম অরিজিনাল।
আচ্ছা ইনশাল্লাহ আমি আরো লাগলে নিব, আপনারাও লাগলে নিবেন, কল করবেন, তবে আমার জন্য রাখেন, আপনারা সব নিয়ে নিন না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে লোডিং চলছে নিরবিচ্ছিন্ন ইনশাআল্লাহ। আমাদের এই বছরের প্রথম এই গতি থেকে আমরা স্টার্ট করলাম আজকে ডেলিভারি। ভাই অনেক দূর থেকে এসছে। ভাই কি আমাদের ইউটিউব চ্যানেল থেকে আসছেন?
ভাই ইউটিউব চ্যানেলেই তোমার খোঁজে তোমাকে ফোন দিয়েছিলাম, তোমার স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারেই কল করছিলাম আমি, তোমার ওই জায়গা থেকে আসা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন ইটের প্রয়োজনে। ব্যাপক পরিমাণ ইটা আছে, এগুলো ব্রিকেট, নাম্বার ব্রিকেট সব ধরনের ইটই আছে। তাছাড়া আরো ব্যাপক পরিমাণ ইটা আছে আমাদের এখানে। এটা হচ্ছে এমবিসি, আমাদের আরেকটা বাটা,
আরেকটা প্রোডাক্ট, জাজিরার প্রোডাক্ট।
এটা একটু লাল আর কি। ইনশাআল্লাহ যে কোনো প্রয়োজনে ইটের প্রয়োজনে ফোন দিবেন, আমাদের থেকে নিতে হবে এমন কোনো কথা না। যে কোনো ইটের পরামর্শের জন্য আমাদের সাথে আলোচনা করে নেবেন, প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। আমাদের ইটে এক পিস কম যাবে না, ইটে কোনো মিক্সড হবে না, বেছে ইট নেওয়ার সুবিধা রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নিয়মিত ইটের আপডেট পেতে। দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িতে লোডিং চলছে। আজকে প্রথম স্টার্ট করলাম এই বর্ষাকালে ভাটাতে পানি ওঠার পর। সবাই দোয়া করবেন আমাদের জন্য। প্রচুর পরিমাণ এটা মজুত রাখা আছে, যাদের প্রয়োজন নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই আন্তরিকতার সাথে যত্ন সহকারে আপনাদের এটা দিয়ে থাকবো। দেখা দেখা নিও, হ্যাঁ, যেটা ভালো না প্রয়োজনে উপরে রেখে দিও। আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। আপনাদের কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন। আমাদের জন্য কোনো বিশেষ পরামর্শ থাকলে সেটাও দিতে পারেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। এনবিএম bricks, এই হচ্ছে এনবিএম bricks. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।